বন্ধুরা, রুবিনা কুকিংয়ে আরও দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো হেঁচড়, আর এই দেখো মাটন। মাটনতে আর হেঁচড়তে রান্না করব।
মারামারি করতে ইচ্ছা, গালাগালি করতে ইচ্ছা, সামান্য পানির অজু, সামান্য হাত ধোয়ার অজু, মুখ ধোয়ার অজু মানুষের ভিতরে কিছুক্ষণের জন্য এমন পরিবর্তন নিয়ে আসে,
মাটনটাকে ভালো করে ধুয়ে নেবো। দেখো বন্ধু, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি।
করতে চাই না। এইরকম পানির অজু করতে করতে যেদিন রবের দয়ায় আপনার উপর হয়ে যাবে, যেদিন আপনার মনের অজু হয়ে যাবে, সেদিন আপনি দেখবেন আব্দুল্লাহ থেকে সাধারণ বান্দা থেকে
নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম।
আল্লাহ আমাদেরকে সে নিয়ামত দান
এবারে এটাকে আমি জাল দিয়ে দেবো প্রেসারেতে।
খুলে বলেন। এবার নামাজের জন্য অজু আছে না নাই? অজুর মধ্যে উপকার
দেখো বন্ধুরা, এই হেঁচড়টা আমি কেটে দেখাবো। আগে হাতে তেল মেখে নিতে হবে, সরষের তেল হোক বা সাদা তেল হোক,
নিয়তের মধ্যে উপকার। এবার আপনি যে নিয়ত মধ্যে উপকার।
মানে আটাগুলো চেপটে যাবে হাতে।
রুকু করার সময় অনেক সময় খেয়াল করবেন, রুকু পারফেক্টলি করতে গেলে আপনার এই হাঁটুর এই জায়গায় একটু টান খায়, ব্যথা লাগে।
এত বড় হেঁচড় তো, তাই আমি হাফ রেখে দেবো, হাফ রান্না করব।
হাঁটুটাকে টান হাই দি হইতাম না, অথচ এই ব্যথাটাই আপনার আমার জন্য উপকার। সুবহানাল্লাহ। জোরে বলি। এবার আমরা ভাইয়া মনোযোগ আছে? শেষ ভালো যার সব ভালো।
হেঁচড়টা সব কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। দেখো চুল উনুনে বস করে দিয়েছি।
কপাল,
এটা আগে সিদ্ধ করে নিতে হবে, নাহলে কালো হয়ে যাবে।
পা, আঙ্গুল। এবার পায়ের আঙ্গুলটা খেয়াল করবেন, ডান পায়ের আঙ্গুলটা এইভাবে থাকে।
হলুদ দিয়ে দিলাম।
আবার সুন্দর করে ডাইরেক্ট উড়ে তুলি ফেলায়। নিয়ামত আল্লাহ দিয়েছেন, নিতে জানি না এটা। আপনি যখন নামাজে সিজদায় গিয়ে সবকিছু রবের দরবারে ঝুঁকাই দিয়ে মনটা আঙ্গুলটা এইভাবে টান দেন,
আবার আমি ঢাকা দিলাম। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবারে এটা আমি কিছু জায়গায় ঢেলে নেবো।
উপরের দিকে চলে নিচের দিকে চলে যায়। আর আমরা সবাই জানি সারা
দেখতে পাচ্ছ বন্ধু, পুরো সিজে গেছে।
হয় সেটা হয় হার্ট থেকে।
পেঁয়াজ দিয়ে দিলাম,
এই হার্ট যখন উপরে চলে আসেন, ব্রেন যখন নিচে চলে যায়, ওই পাটার ডান পায়ের বিদ্যা
তেল দিয়ে দিয়েছি, আমি দিয়ে দেবো।
আরেকবার মন খারাপ হলে আপনি বন্ধুর সাথে আড্ডা মেরে দেখেন একবার। তবে আমার একটা অনুরোধ থাকবে, কখনো মন খারাপ হলে কারোর সাথে কোনো কথা না বলে যাই নামাজটা বিছাই একটু সিজদায় চলে যান, একটু রবের দরবারে সিজদায় চলে যান, চোখটা বন্ধ করে কপালটা তুলে দিয়ে রবের দরবারে 3টা মিনিট সিজদায় থাকেন। আপনার মন বলতে বাধ্য হবে, এই মন ভালো করার জন্য, শান্তি পাওয়ার জন্য যত যা জীবনে করছি সবচাইতে বেস্ট শান্তি আমি রবের দরবারে সিজদায় পেয়েছি।
ভালো করে নেড়ে দেবো।
তাহলে রব শুধু আমাদেরকে পরকালীন বাঁচার জন্য সিজদা দেয় নাই, দুনিয়ার মেন্টালিটি শান্তির জন্য সিজদার মধ্যে আল্লাহ নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছে কি দেয় নাই?
লবঙ্গ দিয়ে দেবো,
যখন বিপদ আপনার সামনে, আপনার
আদা বাটা, গোলমরিচ জিরে বাটা,
আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান না, তখন আপনি এমন পথকে বাছাই করেছেন, আপনি যেটাকে বলছেন, আমি যেটাকে বলছি বাধ্য হয়ে। রব তো আপনাকে আমাকে বলে দিয়েছিল, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই।
হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি পাউডার
ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি পরিপূর্ণভাবে এতটুকু মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার
দিয়ে ভালো করে আবারও নেড়ে নেবো। এভাবে ভালো করে নেড়ে নেবো। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এবার আলু দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মেখে নেবো।
অনেকে সুদের সাথে আছে, দেখবেন সুদের বিষয়টা কে কিভাবে বুঝেন জানি না, আমি আপনার সাথে একটু শেয়ার করছি কথাটা, ভেবে দেখবেন, সঠিক মনে হলে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন।
তারপর আমি হেঁচোটাকে যেটা সিদ্ধ করে রেখেছি দিয়ে দেবো। দেখুন বন্ধু,
বেশিরভাগ মানুষ সুদের সাথে লাগার ইচ্ছার কারণে, যারা সুদের সাথে আছে তাদের অন্তরও দেখবেন সুদের সাথে লাগার ইচ্ছাটা ছিল না, তাহলে লেগে গেল কেন?
জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এবার ঢাকা দিয়ে দেবো আমি।
নিশ্চয়ই মাঝখানে কোন একটা ভেজাল আছে। একটু খেয়াল।
করে দেখেন, সুদের বিষয়টা হয় কি জানেন, যখন অভাব সামনে চলে আসে, বিভিন্ন জায়গা থেকে যখন আমরা ধার কর্জ চাই আর পাই না, তখন বাধ্য হয়ে এমন জায়গায় গিয়ে আটকাতে হয় যেখানে সুদের লেনদেন থাকে।
দেখো বন্ধু, রান্নাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
তো যখন জিজ্ঞেস করা হয়, ভাইয়া আমার এত টাকা লাগবে, সে বলে যে এত করে দিতে হবে।
আপনার বাড়িতে এরকম করে বানিয়ে খাবে হেঁচড় আর মাটন দিয়ে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে।
ওই অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দেওয়া যাবে। বেশিরভাগ যারা সুদের সাথে লাগছে জিজ্ঞেস করবেন, অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দিতে পারবো, কিন্তু যখন সেটা কন্টিনিউ হয় একটা পর্যায়ে গিয়ে দেখা যায় ওই টাকাটাই আর দিতে পারে না, মূল তো নাই না, ওই সুদের টাকাটাও আর দিতে।
দেখতে পাচ্ছেন বন্ধু, খুব সুন্দর লাগছে। এখন বন্ধু এখানে ভাত নিয়ে নিয়েছি।